মফস্বল থেকে তাদের রিক্সা চালাতে হয়েছে, না খেয়ে থাকতে হয়েছে। এই পনেরো ষোলো বছর তারা পড়াশোনা করতে পারে নাই, তারা ব্যবসা করতে পারেনি, তারা বিয়ে শাদী করতে পারে নাই, জেলে থেকেছে, হাজার হাজার মামলা খেয়েছে, লক্ষ লক্ষ মামলা খেয়েছে। তারপরেও গুম হওয়ার পরেও, হত্যা হওয়ার পরেও তারা তাদের যুদ্ধ চালিয়ে গেছে। আওয়ামী লীগের হাতে ছিল তাদের আর্মি, তাদের বিজেপি, তাদের পুলিশ এবং তাদের হেলমেট বাহিনী। কিন্তু বিএনপি এই সব কিছু পরোয়া না করে তাদের যুদ্ধ তারা চালিয়ে গেছে। আজকে এনসিপির চিলড্রেন্স পার্টির ন্যারেটিভ, যেটা নাকি তাদের এই আন্দোলনের মধ্যে ছিল না, ছিল খালি বৈষম্য, কোটা বিরোধের বিরুদ্ধে তারা যুদ্ধ, তারা আন্দোলন করছিল এবং কোনো একটা কোয়ার্টার থেকে তাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে এই বিশ দিন। এবং আমরা তারেক রহমান সাহেব লন্ডন থেকে খুব সুকৌশলে বিএনপির মানুষদেরকে নামিয়ে, কিন্তু বিএনপির যাতে কোনো ওটার মধ্যে সিল চক্কর না থাকে, পিছন থেকে উনি সাহায্য করেছেন। উনি মনিটর করেছেন প্রত্যেকটা মুভ, পনেরো তারিখ থেকে নিয়ে পাঁচ তারিখ পর্যন্ত, যেখানে যেখানে উইকনেস আছে সেখানে সেখানে ওরা ছাত্রদল পাঠিয়েছেন, যেখানে যেখানে তাদের টাকা দরকার হয়েছে সেখানে সেখানে ওনাদেরকে টাকা পাঠিয়েছেন। পাঁচ তারিখে নতুনভাবে দেশ স্বৈরাচার মুক্ত হলো। যেই কোটা বিরুদ্ধে এই কোটা বিরোধীরা আন্দোলন করলো, আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে আমরা অনেক কোটা পাই, অনেক কিছু পাই। মুক্তিযোদ্ধারা কিন্তু কোটার জন্য যুদ্ধ করে নাই, কিছু পাওয়ার জন্য যুদ্ধ করে নাই। তারাই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এবং পাকিস্তানিদের এই দেশ থেকে বিতাড়িত করতে হবে সেই প্রতিশোধ নেওয়ার জন্য তারা যুদ্ধ করেছিল। আমরা কোটা কোত্থেকে আসলো, কোটা কোত্থেকে গেল, আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা আমরা কোটা দেখিও নাই এবং পাইও নাই। আওয়ামী লীগের ওটা ক্রিয়েশন, আওয়ামী লীগ ওটা ভোগ করেছে তাদের আমলাদের মাধ্যমে, এবং ম্যাক্সিমাম কোটাগুলি গেছে অমুক্তিযোদ্ধাদের কাছে। আমলারা নিজেদের নামে সার্টিফিকেট বানিয়েছেন এবং তারা এবং তাদের সন্তানদের এই কোটা দেওয়া হয়েছে। এই বৈষম্যের এরা আমাদের সাথে একবার জিজ্ঞাসা করলো না, আমাদের সাথে বসলোও না, দরকার নাই বসার। আমরা জিয়ার আদর্শে চলি, আমরা ওটা নিয়েই থাকবো। একটা নির্বাচন হবে, দিতে হবে নির্বাচন। আমি কোটা বিরোধীদের কথা বলি যে তারা তাদের এটা হওয়ার সাথে সাথে নতুন ন্যারেশন দিল মানুষ সামনে, এক স্বৈরাচার সরিয়ে আর এক স্বৈরাচারের হাতে ক্ষমতা।